বন্ধুরা নমস্কার। টেলিড্রামা যদি এমনটি হয়। অভিমন্যু, মনে করো তুমি খুব ভালো লেখক, খুব তোমার ডাক নাম, কিংবা তুমি খুব ভালো গাইয়ে, কিংবা ভালো বাজাতে পারো, কিংবা ভালো আঁকতে পারো। দেশের মানুষ তোমার ট্যালেন্ট দেখে মুগ্ধ, তোমাকে দেখবার জন্য, তোমার কথা শুনবার জন্য উদ্গ্রীব হয়ে রয়েছে। কিন্তু অভিমন্যু, যদি এমনটি হয় যে যে দেশে তুমি বাস করছো সে দেশে অন্যায় অবিচারে ছেয়ে গেছে, যদি এমনটি হয় শিক্ষিত ছেলেমেয়েরা চাকরি পাচ্ছে না, হিংসা প্রতিহিংসা, যাদের হাতে ক্ষমতা দিয়েছো, দায়িত্ব দিয়েছো, তারা ক্ষমতার অপব্যবহার করছে, মানুষকে লুটছে, মানুষকে নিপীড়ন করছে, শিক্ষার বেহাল দশা, স্বাস্থ্যের করুণ অবস্থা, একেবারে মনে করো যে আর শাসন বলে আর কিছু নেই। এরম যদি পরিস্থিতি হয়, তখন এই যে তুমি অনেক বই লিখেছ, ভালো গাও, ভালো এন্টারটেন করো মানুষদের, কারুর আর এদিকে মন থাকবে? মানুষ বেঁচে থাকবার জন্য ছোটাছুটি করবে, কি করে সকাল সন্ধ্যায় একটু আহার মুখে জুটবে তার জন্য লড়াই করে চলেছে। তখন আর এই সমস্ত সাহিত্য সংস্কৃতি এগুলো দিয়ে মানুষের পেট ভরবে না, এগুলোর প্রতি মানুষের আর কোনো রুচি আসবে? তখন থাকবে বেঁচে থাকার লড়াই, অন্যায় উৎপীড়ন অত্যাচারের বিরুদ্ধে লড়াই, কি করে বেঁচে থাকবো। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মানুষকে এই চিন্তায় একেবারে গ্রাস করে রেখে দিয়েছে। অভিমন্যু, তোমরা তোমাদের যেসব মানুষ মানে, কেন তোমরা এরকম চুপ হয়ে রয়েছো? কেন অন্যায় অবিচারের বিরুদ্ধে শুরুতেই তোমরা সোচ্চার হচ্ছ না? Why you are not all raises raising your voice?
আজকে এইভাবে সয়ে যাচ্ছ, কিন্তু তোমাদের একটা মুখের কথায় হাজার হাজার লোক এগিয়ে আসে, তোমাদের কথা শোনে। আমাদের মতো সাধারণ মানুষ যদি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় না দোষ ত্রুটি অন্যায় অবিচার, তা মানুষ শুনবে না, কিন্তু তোমাদের কথা শুনবে। তোমাদের মানুষ বলে বুদ্ধিজীবী, তোমরা সমাজের এক একটা স্তম্ভ, তোমরা সমাজের লোকদের তোমরা পথ দেখাও। এই জন্য কি হয়, তোমরা যখন কিছু বলো মানুষ তখন শোনে, আর যা বলো মানুষ সেটা ফলো করবার চেষ্টা করে, তোমাদের ডাকে সাড়া দেয়। কিন্তু অদ্ভুত ব্যাপার অভিমন্যু, তোমরা সব চুপ করে রয়েছো, কিসের আশায় কিসের ভয়ে জানি না, তোমরাই ভালো করে বলতে পারবে। কিন্তু শুরু থেকেই যদি তোমরা তোমাদের ওই এই গোপনীয়তা ভেঙে মানুষের স্বার্থে যদি প্রথম থেকেই মুখ খোলো না, সমাজের মানুষ সচেতন হবে। আর তোমরা যখন চুপ করে থাকবে না, মানুষ তখন না দিশেহারা হয়ে যাবে। একটু ভেবে দেখো অভিমন্যু, তোমার আর আমার মধ্যে অনেক ফারাক। আমি চোখে আঙুল দিয়ে যদি দেখিয়ে দিই তাও লোকে আমার কথা শুনবে না, কিন্তু তুমি মুখ দিয়ে একটা কথা বের করলে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তা শুনবে। ভেবে দেখে এসো, মাঝে মধ্যে এসো না, আমার কথাটা একটু ভেবে দেখো, কেমন? ঠিক আছে, এসো, আবার দেখা হবে। হ্যাঁ, নমস্কার বন্ধুরা।